নমস্কার, আপনাদের স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। শিবের অপ্রচলিত অবতারগুলো তার বহুস্তরীয় ভূমিকাকে প্রকাশ করে। তিনি কখনো ধ্বংসকারী, কখনো রক্ষাকারী, কখনো শিক্ষক এবং করুণাময় শান্তিরক্ষক। শিবের আজ এমনই দশটি অজানা অথবা বলা ভালো কম জানা অবতার সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। প্রতিটি রূপ একটি অনন্য মহাজাগতীয় বা মানবিক প্রয়োজনের প্রতিক্রিয়ায় উদ্ভূত হয়েছে, যা শাশ্বত প্রিন্সিপালকে প্রতিফলিত করে যে দেবতা নিজের দয়া পরিস্থিতির সঙ্গে মানানসই হয়ে নিজেদের রূপ বদল করেন। পিপলাত অবতার। শিবের পিপলাত অবতার শনি দ্বারা সৃষ্ট মহাজাগতিক দুর্যোগ মুক্ত করার জন্য জন্মগ্রহণ করেন। প্রাচীন গ্রন্থ অনুসারে দুর্যোগের চিহ্ন ছিল একটি ব্যাধি গ্রহের বিন্যাসে, যা প্রথমে মৃত্যুর সংকেত দেয়। তবে পিপলাত গভীর তপস্যা করে এবং শিবের অনুগ্রহ আহ্বান করেন। শেষমেশ তিনি আত্মবিশ্বাসের শক্তি লাভ করেন এবং নিজেই শনির মুখোমুখি হন। এক দয়ার বিনিময়ে পিপলাত শনিকে ক্ষমা করেন, তবে অনুরোধ করেন যে যে সমস্ত ভক্ত মনোযোগ ও ভক্তি দিয়ে তার পুজো করবেন তাদের উপর থেকে শনির কুপ্রভাব মুক্ত হয়ে যাবে। এই অবতার বিশেষ করে মহারাষ্ট্র ও গুজরাটের বিভিন্ন অংশে পূজিত হয়। পিপলাত বিশ্বাস ও তপস্যার জয়কে প্রতিনিধিত্ব করে, যা ভাগ্য ও গ্রহের প্রভাবের উপরে বিজয় সূচিত করে। তিনি বৈদিক জ্যোতিষে শনিদোষ কমানোর জন্য প্রার্থনা করার জন্য পূজিত হন। বীরভদ্র। শিবের অন্যতম প্রখর ও ধ্বংসাত্মক রূপ হল বীরভদ্র, যা তার তৃতীয় চোখ থেকে মহাজাগতিক রাগের ফলে উদ্ভূত হয়। এই রূপটি উঠে আসে যখন দেবী সতী তার পিতার দক্ষ যজ্ঞে নিজের বলিদান দেন, যেখানে শিব অপমানিত ও অপ্রত্যাশিত ছিলেন। বীরভদ্র বিশাল সৈন্যদল নিয়ে যজ্ঞে আক্রমণ করেন, সবকিছু ধ্বংস করে দেন এবং অবশেষে দক্ষের মাথা কেটে দেন। বীরভদ্র ন্যায়পরায়ণ, ক্রোধ, দয়ালু, বিচার ও অন্ধকার শক্তির ধ্বংসের জন্য আগুনের শক্তি নির্দেশ করে। তিনি শেখান যে ধ্যান ধারার মাঝে এমনকি দেবতারাও সীমাবদ্ধতা মানতে হয় যখন ধর্ম লঙ্ঘিত হয়। শরভ। ভগবান বিষ্ণু যখন রাক্ষস হিরণ্যকশিপুকে হত্যা করে নরসিংহের কঠোর রূপ ধারণ করেন, তখন তিনি এতই রেগে যান যে কেউ কোনোভাবে তাকে শান্ত করতে পারে না। মহাজাগতিক সামঞ্জস্য ফিরিয়ে আনতে শিব শরভ রূপে প্রকাশ পেয়ে আসেন নরসিংহ থেকে আরও শক্তিশালী রূপ নিয়ে। শরভ নরসিংহকে জড়িয়ে ধরে শান্ত করেন ও মহাজাগতিক নিয়ম চালু করেন। শরভ শেখায় এমনকি দেবতারও ক্রোধ নিয়ন্ত্রণ করা দরকার। এটি আমাদের স্মরণ করা যে মহাজাগতিক ক্রোধের মধ্যে সহনশীলতা অপরিহার্য, কারণ এই মানসিক ঐক্য ছাড়া সুরক্ষা ও শান্তি সম্ভব নয়। ভৈরব।
ভৈরব বিশেষ করে কাল ভৈরব রূপে শিবের একটি ভয়ঙ্কর কিন্তু রক্ষাকারী রূপে পূজিত হন। ব্রহ্মা দোষের জন্য যখন ঈশ্বরের রাগ থেকে জন্ম নেয়, তখন ভৈরব ব্রহ্মার এক মাথা কেটে দেন, যা অহমিকা ও মিথ্যাকে শাস্তি দেয়। পরবর্তীতে তিনি কাশীতে মন্দির ও পবিত্র স্থানসমূহের রক্ষাকর্তা হয়ে ওঠেন। ভৈরব কাল অর্থাৎ সময়ের রক্ষক হিসেবে কাজ করেন এবং আমাদের সত্য, বিনয় ও আধ্যাত্মিক পবিত্রতার গুরুত্ব শেখান। তাকে ভয় থেকে ও নেতিবাচকতা থেকে রক্ষা পাওয়ার জন্য পুজো করা হয়। গৃহপতি, এই রূপে শিবের অবতরণের নাম গৃহপতি। তিনি একজন ধার্মিক ব্রাহ্মণ সম্পত্তির সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন। যখন গ্রহের দোষের কারণে গৃহপতি মৃত্যুর মুখোমুখি হন, তখন তিনি কঠোর তপস্যা শুরু করেন এবং অবশেষে শিবের অনুগ্রহ আহ্বান করেন। শিব তখন তার সামনে উপস্থিত হন এবং তাকে আশীর্বাদ করেন। তিনি তার দোষগুলি দূর করেন। শুধু তাই নয়, তাকে গৃহস্থের ধর্ম এবং আধ্যাত্মিক অনুশীলনের প্রতীক করে তোলেন। গৃহপতি বৈদেশিক দায়িত্ব, বৈবাহিক দায়িত্ব, আধ্যাত্মিক জীবনের মধ্যে সামঞ্জস্য রক্ষা করেন। তিনি দেখান যে আন্তরিক ভক্তি থাকলে গৃহস্থরা দেবতার অনুগ্রহ লাভ করতে পারে। একবার একজন ধনী এবং ধর্মপ্রাণ ব্যবসায়ী তার ভক্তিকে নিয়ে গর্ব করতে শুরু করেন। তাকে পরীক্ষার জন্য শিব একজন নম্র সংসারী সন্ন্যাসী রূপে উপস্থিত হন এবং তার বাড়িতে যান। ব্যবসায়ী তাকে অপমান করে ফিরিয়ে দেন। অল্পক্ষণ পরে তিনি তার সমস্ত সম্পত্তি হারান। নিজের ভুল বুঝতে পেরে সে অনুতপ্ত হয় এবং শেষ পর্যন্ত ক্ষমা চায়। শিবের এই রূপ আমাদের মনে করিয়ে দেয় যে বিনয় ও দয়ালুতাই বেশি গুরুত্বপূর্ণ, বাহ্যিক অনুষ্ঠান নয়। ঈশ্বরের পরীক্ষা প্রায়শই সবচেয়ে অনাকাঙ্ক্ষিত রূপে আসে। অঘোর অঘোর কেবলমাত্র একটি অবতার নয়, এটি শিবের পাঁচ মুখের অন্যতম। এটি শেষকৃত্য ক্ষেত্র, তীব্র তপস্যা এবং অতিক্রমের সঙ্গে সম্পর্কযুক্ত। অঘোরের মানে হল অহমের বিলীন এবং সম্পূর্ণ আত্মসমর্পণ। তিনি তান্ত্রিক ও তান্ত্রিক অঘোরী সম্প্রদায়ের অদ্বৈত সচেতনতার প্রতীক হিসেবে পুজো পান, যেখানে শুদ্ধ ও অপবিত্রের মধ্যে পার্থক্য দেখা হয় না। অঘোর হচ্ছেন বিচ্ছিন্নতা, ভয় থেকে মুক্তি ও আধ্যাত্মিক অতিক্রমের শিক্ষক। তিনি অনুশীলনকারী ব্যক্তিদের উৎসাহ দেন সমাজের স্বাভাবিক নিয়মের বাইরে গিয়ে সত্যের সন্ধান করতে। ঋষভ অবতারে শিব মানবজাতিকে বিচ্ছিন্নতা ও ধর্মের পথে গাইড করেন। তিনি সরলতা, তপস্যা এবং মুক্তির অভ্যন্তরীণ পথের নীতির শিক্ষা দেন। কিছু পরম্পরা তাকে জৈন তীর্থঙ্কর ঋষভদেবের সঙ্গে যুক্ত করে, যা শিবের সর্বব্যাপী নির্দেশনার প্রতীক। ঋষভ সেই চূড়ান্ত ঋষি, যিনি দেখান যে স্বপ্রাপ্তি কিছু কিছু আমাদের চেষ্টার বাইরেই অবস্থান করে। মহাভারতে একটি বর্ণনা আছে যেখানে শিব একটি জঙ্গলের শিকারী হিসাবে আকার ধারণ করেন কিরাত রূপে।
যাতে তার জন্য অর্জুনের পরীক্ষা হয়। তখন অর্জুন মহাদেবের অস্ত্রের জন্য ধ্যান করছিলেন। শিব তখন তার কিরাট রূপে চ্যালেঞ্জ করেন। একটি তীব্র যুদ্ধের পরে শিব তার পরিচয় প্রকাশ করেন এবং অর্জুনকে পশুপতাস্ত্র দান করেন। কিরাত মানে হলো দেবতার পরীক্ষা, পূর্ববর্তী শক্তি প্রদান। এটি আমাদের মনে করায় যে ভিতর থেকে শক্তি, বিনয় ও একটা লক্ষ্যভেদ বা বাধ্যতামূলকতা থাকে যা আমরা দেবতার আশীর্বাদ পেতে পারি। দুর্বাসা দুর্বাসা যিনি তার অপ্রত্যাশিত রাগের জন্য পরিচিত। অনেকে বিশ্বাস যে তিনি শিবের অবতার। তার শাপের কারণে প্রায় মহান মহাজাগতিক ঘটনাগুলি ঘটে, যেমন সমুদ্রের চূর্ণি অর্থাৎ সমুদ্র মন্থন। তার রাগের মাঝেও তিনি অনেককে আশীর্বাদ ও আধ্যাত্মিক নির্দেশনা দিয়েছেন। দুর্বাসার শক্তি ও শান্তির সূক্ষ্ম ভারসাম্য শেখান। তার ব্যক্তিত্বের মাধ্যমে তপস্যার পবিত্রতা ও শব্দের শক্তি প্রতিফলিত হয়। শিবের অবতার ও অনন্ত দেবতার মুখাবয়ব। শিবের অপ্রচলিত অবতারগুলো তার বহুমুখী ভূমিকাকে প্রকাশ করে। তার ভূমিকা ধ্বংসকারী, রক্ষাকারী, শিক্ষক ও করুণাময় গাইড। প্রতিটি রূপ উদ্ভূত হয় এক অনন্য মহাজাগতিক বা মানবিক প্রয়োজনের প্রতিক্রিয়া, যা চিরন্তন মূলনীতিকে নির্দেশ করে যে দেব দয়া তার দয়া পরিস্থিতির সঙ্গেই মানিয়ে নেয়। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।